Welcome back to my channel Science with Mintu sir. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো যাই হোক, আমরা আবারও West Bengal Board of Secondary এডুকেশনের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় যেটা ছিল আমাদের জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, তার একদম শেষ প্রান্তে এসে পৌঁছেছি আমরা। নিশ্চয়ই এতক্ষণ তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমাদের আজকের আলোচ্য বিষয় প্রাণীদের যে গমন ছিল, যার পার্ট ওয়ান আমরা আগের দিন ক্লাসে করেছিলাম। আজকে প্রাণীদের গমনের পার্ট টু, যেখানে আমরা তোমাদের সঙ্গে মানুষের দ্বিপদ গমন কেমন করে হয়, সেই সঙ্গে দ্বিপদ গমনে সাহায্যকারী যে সমস্ত অস্থি পেশিগুলো রয়েছে তাদের সম্পর্কে জানব, এবং সেই সঙ্গে জানবো আমরা বিভিন্ন কঙ্কাল সংলগ্ন পেশি কোনগুলো আমাদের রয়েছে এবং তাদের প্রত্যেকের উদাহরণ ও ব্যবহারগুলো জানব। তো আমরা গত ক্লাসে তোমরা নিশ্চয়ই তোমাদের মনে আছে, আমরা প্রাণীদের যে গমন পার্ট ওয়ান ক্লাস নিয়ে এসেছিলাম গতদিন। সেখানে আমরা তোমাদের সামনে পরপর যেগুলো বিশেষ করে এককোষী প্রাণী অ্যামিবা, প্যারামেসিয়াম, ইউগ্লিনা, তাদের গমন অঙ্গের নাম, গমন পদ্ধতির নামগুলো আলোচনা করেছিলাম। সেই সঙ্গে আমরা সেখানে দেখেছিলাম রুই মাছের, বিশেষ করে মাছের যে সন্তরণ এবং পাখির যে উড্ডয়ন, সেগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। আশা করি সেই অংশটুকু ইতিমধ্যেই তোমাদের তৈরি হয়েই রয়েছে। এবং বারবার বলি, আমি গত ক্লাসে বলেছিলাম যে প্রাণীদের গমন অংশটুকু কিন্তু পরীক্ষাতে এখান থেকে উত্তর করা খুবই সহজ। একটু মনোযোগ দিয়ে যদি পড়ো, একটুখানি যদি বুঝে নিয়ে লিখতে পারো, তাহলেই এখান থেকে মাধ্যমিকে সম্পূর্ণ নম্বর পাওয়া একদম সহজ ব্যাপার। ঠিক আছে? তো আরও একটি সহজ বিষয় যেটা যেটা কিনা মানুষের দ্বিপদ গমন, সেই মানুষের দ্বিপদ গমন নিয়ে আমরা আজকে প্রাণীদের গমন পার্ট টু, বোর্ডের দিকে একবার তাকিয়ে দেখো, প্রাণীদের গমন পার্ট টু দ্বিপদ গমন, সেই দ্বিপদ গমন নিয়েই আমাদের আজকের প্রথম আলোচনা। তো চলো শুরু করা যাক। দ্বিপদ গমন বলতে আমরা কি বুঝি? দ্বিপদ কথার অর্থ কি? দ্বি মানে হচ্ছে দুই, মানে দুটি পা, তাই তো? দুটি পা মানে হচ্ছে দ্বিপদ। তাহলে আমরা কি বলতে পারি? দুটি পায়ের মাধ্যমে মানুষেরা এক জায়গায় থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য যে পদ্ধতি অবলম্বন করে সেটাই তার দ্বিপদ গমন। অর্থাৎ যে গমন দুটি পায়ের মাধ্যমে সম্পন্ন হয় তাকে আমরা দ্বিপদ গমন বলি। শুধু গমন নয়, কিন্তু আমরা যখন দৌড়াই বা সাঁতার কাটি তখনও কিন্তু সমানভাবেই আমাদের পা দুখানি ব্যবহৃত হয়। তো এখন দেখো, দ্বিপদ নামটা হলেও দুটি পা এখানে ব্যবহৃত হলেও সমানভাবে কিন্তু দ্বিপদ গমনের ক্ষেত্রে আমাদের দুটো হাত, বিভিন্ন অস্থি, অস্থি সন্ধি এবং তাদের সংলগ্ন যে পেশিগুলো, সবার কিন্তু গুরুত্ব রয়েছে এই দ্বিপদ গমনে। তো চলো এক এক করে আমরা জেনে নেব যে দ্বিপদ গমন সম্পন্ন হয় কি করে। দেখো, তোমরা যারা আজকের ক্লাসে রয়েছো আমার সঙ্গে, তারা প্রত্যেকে একবার খুব স্লো মোশনে একবার দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে খুব স্লো মোশনে একবার হেঁটে এসো। তো একবার স্লো মোশনে হাঁটবে, আস্তে আস্তে হেঁটে তুমি লক্ষ্য করো আগে যে তুমি কিভাবে পায়ের স্টেপগুলো ফেলছো, তাহলেই দেখবে দ্বিপদ গমন কিন্তু তোমার কাছে খুব ইজি একখানা ব্যাপার মনে হবে। আমি তার আগে যেটা বুঝিয়ে দিচ্ছি সেটার সঙ্গে একবার আস্তে আস্তে বাড়িতে হেঁটে মিলিয়ে নেবে, ব্যাস। শুধুমাত্র মনে রেখো, দ্বিপদ গমনের জন্য তিনটে পেশি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যাদের এই বিষয়ে সবচেয়ে বেশি ভূমিকা রয়েছে। সেই পেশিগুলোর নাম দেখো, ইতিমধ্যেই বোর্ডে আমি লিখে রেখেছি। প্রথমত গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি, যেটা কিনা আমাদের কাপ মেশি, পায়ের পেছনের দিকে তোমার কাপ মেশি, যেটাকে আমরা পেশি যেটাকে বলি গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি। নাম্বার টু এক্সটেন্সার ডিজিটেরিয়াম পেশি, এক্সটেন্সার ডিজিটেরিয়াম পেশি। এবং নাম্বার থ্রি হচ্ছে বাইসেপস ফিমোরিস, বাইসেপস ফিমোরিস। এই তিনটে পেশি আমাদের পাগুলোকে কি করে? সংকোচন এবং প্রসারণ ঘটিয়ে তুলতে এবং নামাতে সাহায্য করে, এবং যেটা দ্বিপদ গমনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো দেখো, দ্বিপদ গমন মানুষের হয় কি করে, অর্থাৎ পরীক্ষায় যদি আসে তাহলে আমরা লিখব কি করে, তো সেটা আগে শুনে নাও। মনে করো আমরা যখন স্ট্রেট দাঁড়িয়ে আছি তখন কি হয়, আমাদের টোটাল যে বডি ওয়েট, আমাদের যে ভর, সেটা কিন্তু দু পায়ের ঠিক মধ্যবর্তী জায়গায় ক্রিয়া করে, অর্থাৎ আমাদের শরীরের ভরটা তখন পায়ের যে টো পাতা, পাতাগুলো কিন্তু চওড়া, এই চওড়াটা আমাদের দেহের ভর নিতে কিন্তু সাহায্য করে। সেই পাতার উপরে স্থির অবস্থায় যখন আমরা থাকি তখন পায়ের মানে সারা দেহের ভরটা ন্যস্ত থাকে। এবারে তুমি মনে করো তো এক জায়গা থেকে আরেক জায়গায় স্টেপ ফেলবে, এগিয়ে যাবে, তখন কি করবে? মনে করো বাঁ পা দিয়ে শুরু করলাম, বাঁ পায়ের প্রথমে কি হয় দেখো না, প্রথমে যে পেশিটা আছে গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি, সেই পেশির সংকোচন ঘটে।
গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি কি করে? এই গোড়ালিকে চাপ দেয়, দিয়ে গোড়ালিকে উপরের দিকে তুলে দেয়, গোড়ালিকে উপরের দিকে তুলে দেয়। এবার তোমার গোড়ালিটা উপরের দিকে তুলে দেখো, তোলো গোড়ালি, কি হচ্ছে? আমার ভরটা দেখো সম্পূর্ণটা টোয়ের উপরে চলে গেল। অর্থাৎ বাম পায়ের গোড়ালি যখন উপরে উঠবে গ্যাস্ট্রোকনেমিয়াস বা কাপ পেশির সংকোচনের সময়, তখন ভরটা কিন্তু চলে যাবে আস্তে আস্তে পায়ের পাতার উপরে গেল। বেশ, এবারে কি হয়? এবারে দেখো ভর কিন্তু পায়ের পাতার উপরে পাতার উপরে আছে, তাই না? এবারে ঠিক এক্সটেনশন ডিজিটেরিয়াম যে পেশি, সেটার সংকোচনে আবার কি হবে? এবার আস্তে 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 বাম পাটা কিন্তু উপরের দিকে উঠবে। এই যে বাম পাটা উপরের দিকে উঠলো, তখন কি হবে? ভরটা কিন্তু সম্পূর্ণভাবে ট্রান্সফার হয়ে গেল কোথায়? ডান পায়ের পায়ের উপরে, তাই না? বাম পা তো আর নেই, বাম পা তো শূন্য এখন, কারণ এই যে এক্সটেনশন ডিজিটেরিয়াম যে পেশি, সেটা সংকোচনে বাম পা উঠে গেছে উপরে, ফলে তখন কিন্তু ভরটা চলে গেল ডান পায়ের উপর। এবারে থার্ড যে পেশি ছিল বাইসেপস ফিমোরিস, এই বাইসেপস ফিমোরিস পেশির সংকোচনের সময় কি হয় না, আমাদের এই যে বাম পা যেটা শূন্যে ভাসছিল এতক্ষণ, সেটা আস্তে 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 সামনের দিকে এগিয়ে যায়, অর্থাৎ অগ্রসর হয়। এবার দেখো ঠিক যখনই বাম পা সামনের দিকে অগ্রসর হলো, তখন কি হয় না, এবার পেশির কিন্তু এতক্ষণ সংকোচন ঘটছিল, এবার প্রসারণ ঘটে। যেই পেশি প্রসারণ ঘটবে আর তার উপরে আবার পৃথিবীর যে মাধ্যাকর্ষণ টান, তার ফলে শূন্যে ভেসে থাকা বাম পাটা কি হবে? থপাক করে মাটিতে গিয়ে পড়বে। বোঝা গেল? তাহলে একটা স্টেপ কিন্তু আমরা সামনের দিকে ফেলে দিলাম। এবং এ প্রসঙ্গে তো মনে রাখতে হবে আমাদের যে পায়ের পাতা যখন, মানে পাটা বাম পাটা যখন মাটিতে পড়বে, তখন কিন্তু তার গোড়ালি অংশটুকু আগে মাটিকে স্পর্শ করে। মনে থাকবে, গোড়ালি অংশ আগে, তারপরে পায়ের পাতা মাটি স্পর্শ করবে। তাহলে আর একবার দেখো, প্রথমে কি হয় না, যখন আমরা স্থিরভাবে থাকি তখন আমাদের সম্পূর্ণ বডি ওয়েটটা, ভরটা দু পায়ের উপর ন্যস্ত থাকে। এবারে আমি যখন সামনে এগিয়ে যাব, অর্থাৎ দ্বিপদ গমন করব, তখন কি করব? প্রথমে বাম পা, বাম পায়ের যে প্রথম পেশির নাম কি বলেছিলাম, গ্যাস্ট্রোকনেমিয়াস বা কাপ পেশি, সেটা সংকোচনে গোড়ালিটা উঠে গেল, ফলে ভরটা গিয়ে পড়লো পায়ের পাতার উপরে। এবারে সেকেন্ড যে পেশি এক্সটেন্সার ডিজিটেরিয়াম, এক্সটেন্সার ডিজিটেরিয়াম পেশির সংকোচনের সময় কি হয়, বাম পাটা উঠে গেল, পাটা তখন শূন্যে ভাসছে বাম পা, এবারে ভরটা চলে গেল কোথায়, ডান পায়ের উপরে। এবারে থার্ড যে পেশি আমাদের ছিল বাইসেপস ফিমোরিস, সেই বাইসেপস ফিমোরিস পেশির সংকোচনের সময় কি হয় না, বাম পা ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হয় এবং এবারে পেশিগুলো সংকোচন বন্ধ করে দিয়ে প্রসারণ শুরু করে, আর তার উপরে পৃথিবীর মাধ্যাকর্ষণ টানের ফলে বাম পাটা গিয়ে পড়ে একটা স্টেপ সামনে।
এবং বাম পায়ের গোড়ালিটাই আগে মাটি স্পর্শ করে। এভাবে আমরা একটা স্টেপ সম্পন্ন করি। এবং এ প্রসঙ্গে বিশেষভাবে মনে রাখবে যে যখন আমরা বাম পাকে সামনের দিকে অগ্রসর করাবো তখন আমাদের ডান হাতও কিন্তু সামনের দিকে অগ্রসর হবে। বাম পায়ের সঙ্গে ডান হাত, ডান পায়ের সঙ্গে বাম হাত, এইভাবে বাম পা এবং বাম হাত এবং ডান পা এবং বাম হাত, এই বারবার বারবার একই প্রক্রিয়া চক্রাকারে পুনরাবৃত্তি করার ফলে কিন্তু আমরা ধীরে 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 এগিয়ে যাই। এইভাবে দুটি পায়ের সাহায্যে গমনকে আমরা বলবো দ্বিপদ গমন। ক্লিয়ার? বোঝা গেল? খুব সহজ একখানা জিনিস যেটুকু বলে দিলাম। এবারে যা বলেছিলাম স্লো মোশনে একবার হেঁটে দেখো, দ্বিপদ গমন ক্লিয়ার হয়ে যাবে। তোমার নিজের পা, তোমার নিজের গমন কেন হবে না? খুব সহজেই আয়ত্ত হয়ে যাবে, মুখস্থ হয়ে যাবে, লিখতেও পারবে তুমি। একটু বুঝে তিনটে পেশির নামকে আগে মুখস্থ করে নাও, তারপরে প্রসেসটা জেনে নাও, ব্যাস। এখানে বিশেষভাবে মনে রেখো, দ্বিপদ গমনের সময় আমাদের দেহের ভারসাম্য যে সমস্ত অঙ্গগুলো রক্ষা করে তাদের তিনটের নাম কিন্তু বিশেষভাবে তোমরা মনে রেখো। দেহের ভারসাম্য রক্ষা কে কে করে? দেহের ভারসাম্য রক্ষা করে দ্বিপদ গমনের সময় নাম্বার ওয়ান লঘু মস্তিষ্ক, নাম্বার টু আমাদের অন্তঃকর্ণ। কানের তিনটে অংশ তোমরা জানো, বহিঃকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। একদম ভেতরে যে অন্তঃকর্ণ আছে তার একটি বিশেষ অংশ যার নাম অর্ধ বৃত্তাকার নালিকা, অর্ধবৃত্তাকার নালিকা। আর নাম্বার থ্রি হচ্ছে ওই অন্তঃকর্ণেরই অটোলিথ, অটোলিথ যন্ত্র। এই তিনটে অংশ দ্বিপদ গমনের সময় দেহের ভারসাম্য রক্ষা করে। তোমরা জানো আমরা আমাদের দেহ যখন ডিসব্যালেন্স হয়ে যায়, যখন বাম দিক বা ডান দিকে হেলে যায়, তখন অডিটরি স্নায়ুর মাধ্যমে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে নির্দেশ চলে যায় যে আমাদের দেহ বাম দিকে বা ডান দিকে হেলে গেছে। তখন কিন্তু মস্তিষ্ক নির্দেশ দিয়ে আমাদের দেহকে সোজাভাবে স্থিরভাবে মাটির উপরে দাঁড় করিয়ে দিতে পারে। অর্থাৎ দ্বিপদ গমনের সময় আমাদের লঘু মস্তিষ্ক, অন্তঃকর্ণে অবস্থিত অর্ধবৃত্তাকার নালী এবং অটোলিথ যন্ত্র আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে। সেই সঙ্গে দুটো হাত তো রয়েছে, হাত দুটো ভারসাম্য রক্ষা করার জন্য তো বিশেষভাবে আমাদের সাহায্য করে। তোমরা নিজেরাই দেখো না কেন, একটু স্লিপি রাস্তার উপর দিয়ে বা কাদাযুক্ত রাস্তার উপর দিয়ে তোমরা যখন হাঁটবে তখন দেখবে তোমাদের হাত দুটো কিন্তু তোমাদের সঙ্গে ডান্স করে, করে না কেন? এই যে দেখো, ব্যালেন্স রক্ষার ক্ষেত্রে হাত দুটোও কিন্তু সমানভাবে সাহায্য করে। ওকে, তাহলে এই ছিল আমাদের মানুষের দ্বিপদ গমন। পরীক্ষা এলে পারা যাবে? নিশ্চয়ই পারা যাবে, কেন পারবে না? তো চলো আমরা ওখান থেকে আবার বেরিয়ে আসি। এবারে আমরা সোজা চলে যাব দ্বিপদ গমনের সময়। কিছুক্ষণ আগে আমি বলেছি যে আমাদের বিভিন্ন যে অস্থিসন্ধিগুলো রয়েছে, অস্থিসন্ধি কোনগুলো না, দুটো অস্থির যে সংযোগস্থল তাকে আমরা অস্থিসন্ধি বলি, জয়েন্ট, তাই না? সেই জয়েন্টগুলো কিছু অচল আছে, কিছু সচল আছে। সচল অস্থিসন্ধি কোনগুলো না, যেগুলো মুভমেন্ট করতে পারে, নড়াচড়া করতে পারে, সেই সমস্ত অস্থিসন্ধিগুলো হচ্ছে সচল অস্থিসন্ধি। আর এই সচল অস্থিসন্ধিগুলোই কিন্তু মানুষের দ্বিপদ গমনের সময় কাজে লাগে। তো সচল অস্থিসন্ধি আছে কোনগুলো আমাদের? আমাদের সচল অস্থিসন্ধি বলতে বিশেষ করে বল ও সকেট। কি বললাম? দাঁড়াও এখানে একটু ক্লিয়ার করে দিই। আমাদের বল ও সকেট এবং কবজা সন্ধি, কবজা সন্ধি এবং বল ও সকেট অস্থিসন্ধি, এই দুটো হচ্ছে সচল অস্থিসন্ধির উদাহরণ। এখন এই যে কবজা সন্ধি, কবজা সন্ধি এর উদাহরণ কি হবে? আমাদের দুটো জায়গায় দেহের কবজা সন্ধি আছে, একটা হচ্ছে এই যে হাঁটুতে আর একটা হচ্ছে কনুই। এই জায়গাগুলো লক্ষ্য করে দেখো, ঠিক যেমন আমাদের জানালা দরজা এগুলোতে কবজা থাকে না, কবজা কি করে? একদিকে খোলে, উল্টো দিকে কিন্তু যায় না, একদিকে খোলে। ঠিক দেখো কনুইটা কি হয়, একদিকে, উল্টো দিকে কিন্তু পসিবল না, তাই না? হাঁটুও তাই, হাঁটু একদিকে ভাঁজ হয়, উল্টো দিকে ভাঁজ করতে গেলে কিন্তু ভেঙে যাবে। তাহলে কবজার যেমন এক মুখে খোলে বন্ধ হয়, খোলে বন্ধ হয়, উল্টো দিকে যায় না, ঠিক তেমনি আমাদের হাঁটু কনুই এগুলো হচ্ছে একদিকে খোলে, বিপরীত দিকে কিন্তু যায় না। সেই জন্য হাঁটু এবং কনুই হচ্ছে কবজা সন্ধির উদাহরণ। এবং কবজা সন্ধি কি না, কোনো একটা অস্থির যে গোল অংশ সেটা যখন আর একটা অস্থির অর্ধগোলকের ন্যায় অংশের সঙ্গে যুক্ত থাকে তখন সেটা হচ্ছে কবজা সন্ধি। ক্লিয়ার? আর একটা সচল অস্থিসন্ধি কি বললাম? বল ও সকেট অস্থিসন্ধি। বল এবং সকেট অস্থিসন্ধি, এটা আবার কেমন না, একটা অস্থির যে গোল অংশটা, যেটাকে আমরা আর একটা সকেট, সেই গোল অংশটা যখন সকেটের ভেতরে ঢুকে যায় তখন কি হয়, মুভমেন্ট করতে পারে ওরা, ইচ্ছে মতো নড়াচড়া করতে পারে চারিদিকে, তাই না? যে কোনো দিকে ওরা মুভমেন্ট করতে পারে। যেমন ধরো আমাদের বল ও সকেট অস্থি সন্ধির উদাহরণ আমরা বলতে পারি স্কন্ধ সন্ধি। এই যে কাঁধ, যেটা আমাদের এই কাঁধে এখানে কি কি আছে না স্ক্যাপুলার আছে আর হিউমেরাস আছে। স্ক্যাপুলার আর হিউমেরাস এই দুটো বল ও সকেট অস্থি সন্ধির সাহায্যে যুক্ত আছে। ওই জন্য হাতকে দেখো ইচ্ছে মতো আমি যে কোনো দিকে রোটেশন করতে পারি, ঘোরাতে পারি, তাই না? তাহলে একটা বল ও সকেট অস্থি সন্ধির উদাহরণ হচ্ছে স্কন্ধ সন্ধি, যেটা হিউমেরাস এবং স্ক্যাপুলারের মাঝে রয়েছে। ওকে, এছাড়াও আমাদের যে উরু সন্ধি, উরু সন্ধিটা কি কোথায় আছে না আমাদের এই যে ফিমার এবং শ্রোণীচক্র, ফিমার এবং শ্রোণীচক্র এর মাঝে ঢুকে আছে উরু সন্ধি। ওই জন্যই উরুটাকে আমরা ইচ্ছে মতো কিন্তু ঘোরাতে পারি। ক্লিয়ার? এগুলো হচ্ছে বল এবং সকেট অস্থিসন্ধি। তাহলে কি বললাম আমরা না মানুষের দ্বিপদ গমনের সময় যেগুলো সচল অস্থিসন্ধি, বিশেষ করে কবজা সন্ধি, বল ও সকেট অস্থিসন্ধি, এগুলো কিন্তু আমাদের বিশেষভাবে সাহায্য করে। ওকে, আর একটি বিষয় আমরা জানব, এইখানে একটু তোমরা তাকাবে এই ছবির দিকে দেখো, এটা একটা সাইনোভিয়াল অস্থিসন্ধির চিত্র। সাইনোভিয়াল অস্থিসন্ধি, আমি অস্থিসন্ধি কাকে বলে বলেছি? দুটি অস্থির সংযোগস্থলকে বলা হয় অস্থিসন্ধি। দেখো উপরে এই যে লাল রঙের একটি অস্থি, নিচে একটি অস্থি, এই দুটোর যে সংযোগস্থল সেটাই হচ্ছে অস্থিসন্ধি। এই অস্থিসন্ধিগুলো বাইরের দিকে একটা পর্দা দ্বারা আবৃত থাকে, এই পর্দাকে বলা হয় সাইনোভিয়াল পর্দা। কি বলা হয়? সাইনোভিয়াল পর্দা। আর সাইনোভিয়াল পর্দা থেকে একটা রস খরিত হয়, যে রসটা এখানে এই যে নীল কালারের দেখছো জমে আছে, এই রসটাকে বলা হয় সাইনোভিয়াল তরল। সাইনোভিয়াল তরলটা কোথায় আছে না দুটো অস্থির ঠিক মাঝে আছে। তাহলে এর কাজটা কি না অস্থিগুলোর মাঝে যদি সাইনোভিয়াল তরলটা না থাকতো তাহলে অস্থিগুলো বারবার এই যে ঘোরার সময় কি হয়, তাদের মধ্যে ঘর্ষণ হয়, আর বারবার ঘর্ষণে ঘর্ষণে কিন্তু অস্থিগুলো আমাদের ক্ষয়ে যেতে, মানে ক্ষয়ে যাওয়া সম্ভাবনা ছিল, কিন্তু ক্ষয়ে যায় না, কারণ ওদের ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে এই সাইনোভিয়াল তরল। এছাড়াও অস্থিসন্ধিগুলো একটা তোমার বন্ধনী দ্বারা আবদ্ধ থাকে, যাকে আমরা বলবো লিগামেন্ট। এই অংশটুকু লিগামেন্ট। ক্লিয়ার? এটা হচ্ছে একটা সাইনোভিয়াল অস্থিসন্ধির চিত্র। এবারে আমরা একদম শেষ দিকে মানুষের দ্বিপদ গমনে সাহায্যকারী বিভিন্ন কঙ্কাল সংলগ্ন পেশিগুলোর কথা বলবো। প্রথমে আমরা জেনে নেব যে কঙ্কাল সংলগ্ন পেশি বলতে আমরা কি বুঝি। কি বললাম? কঙ্কাল সংলগ্ন পেশি। তো কঙ্কাল শব্দের অর্থ কি? কঙ্কাল মানে হচ্ছে হাড়, হাড়, অস্থি। আমাদের গোটা অবয়ব দেহটাই কিন্তু কঙ্কালতন্ত্র নিয়ে গঠিত, অর্থাৎ হাড় দিয়ে গঠিত। তো অস্থি বা এই কঙ্কালের সংলগ্ন অবস্থায় যে সমস্ত পেশিগুলো থাকে, অ্যাটাচ যে সমস্ত পেশিগুলো, সেই পেশিগুলোকে আমরা বলবো কঙ্কাল সংলগ্ন পেশি। এবং এই যে কঙ্কাল সংলগ্ন পেশি, এগুলো আমাদের দেহে পাঁচ প্রকারের দেখা যায়। কি কি? এক্সটেনশন, তোমার এক্সটেনশন পেশি, ফ্লেকশন পেশি, sorry flexion, extension, abduction, adduction আর রোটেশন। খুব সহজ, ফ্লেকশন, এক্সটেনশন, অ্যাডাকশন, অ্যাবডাকশন আর আছে রোটেশন। এখন কোনটা কাকে বলবো আমরা? প্রথমে আমরা বলবো, দেখো এখানে লেখা আছে ফ্লেকশন পেশি। ফ্লেকশন কাকে বলে? ফ্লেকশন হচ্ছে যে সমস্ত পেশিগুলো আমাদের এই হাতকে ভাঁজ করতে সাহায্য করে তাকে বলা হয় ফ্লেকশন পেশি। ফ্লেকশন মানে হচ্ছে ভাঁজ করা। তাহলে দুটো অস্থি, হাতটা প্রসারিত অবস্থায় ছিল, এবারে ভাঁজ করলাম, যার দ্বারা এই ভাঁজটা সম্ভব হয় সেটা হচ্ছে ফ্লেকশন পেশি। উদাহরণ কি? ফ্লেকশন পেশির উদাহরণ হচ্ছে বাইসেপস পেশি। এখানে রয়েছে বাইসেপস, আর এই বাইসেপসগুলো অস্থিকে মানে হাতকে কি হয় কাছাকাছি আসতে সাহায্য করে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে এক্সটেনশন পেশি। এক্সটেনশন মানে প্রসারিত করা। তাহলে এই ভাঁজ হওয়া হাতটা এবার ধীরে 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 তুমি খোলো, এটা যার দ্বারা হয় সেটা হচ্ছে ট্রাইসেপস পেশি, এখানে রয়েছে। এ কি করে? ভাঁজ হওয়া হাত দুটোকে আবার প্রসারিত করতে সাহায্য করে, এটাকে বলা হয় এক্সটেনশন পেশি এবং উদাহরণ হচ্ছে ট্রাইসেপস। তাহলে একটা বললাম ফ্লেকশন যেটা বাইসেপস, একটা হচ্ছে এক্সটেনশন যেটা হচ্ছে ট্রাইসেপস। নেক্সট হচ্ছে তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে অ্যাবডাকশন। অ্যাবডাকশন অ্যাবডাকশন বা এর উদাহরণ হচ্ছে ডেল্টয়েড পেশি। অ্যাবডাকশন কি না, যে সমস্ত পেশিগুলো আমরা এই যে স্থির অবস্থায় আছি, এবার আমাদের হাত দুটোকে যখন দেহাক্ষ থেকে দূরে সরাতে সাহায্য করে, এই যে স্থির অবস্থায় ছিলাম, এবার আস্তে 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 দেখো দেহাক্ষ থেকে দূরে দূরে সরিয়ে দিলাম হাত দুটোকে, এটা যার দ্বারা সম্ভব তাকে বলা হয় অ্যাবডাকশন পেশি। আর অ্যাবডাকশন পেশির উদাহরণ হচ্ছে ডেল্টয়েড পেশি। ডেল্টয়েড পেশি। উল্টোটা অ্যাডাকশন। অ্যাডাকশন কাকে বলে না, যখন দূরে ছিল হাত দুটো, এবারে ধীরে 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 যখন দেহাক্ষের কাছে আসে, দেহাক্ষ মানে কি? এই যে আমাদের নাসিকা মুখ এটার উপর দিয়ে একদম নাভি পর্যন্ত বরাবর, এটাকে আমরা দেহাক্ষ ধরতে পারি। তাহলে দূরে থাকা প্রসারিত অবস্থায় থাকা হাত দুটো যখন ধীরে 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 দেহাক্ষের কাছে আসে তখন কে সাহায্য করে? অ্যাডাকশন। অ্যাডাকশন, এই যে অ্যাডাকশনের উদাহরণ কি দেওয়া আছে? Latissimus dorsi, latissimus dorsi. Last হচ্ছে রোটেশন। রোটেশন বলতে যে সমস্ত পেশিগুলো কি করে না আমাদের চারিদিকে আবর্তন করতে সাহায্য করে, তাদেরকে রোটেশন পেশি বলা হয়। যেমন আমাদের পায়ের যে ফিমার, সে ফিমারটাকে অর্থাৎ পাগুলোকে বাম দিকে ডান দিকে, আমাদের পায়ের টোগুলোকে বাম দিক ডান দিকে আমরা ঘোরাতে পারি। এই যে ফিমারের আবর্তন বাম দিক ডান দিক, সেটা করে রোটেটর পেশি, যাকে আমরা রোটেশন বলি। এবং এর উদাহরণ হচ্ছে পাইরিফর্মিস, পাইরিফর্মিস যেটা ফিমারের আবর্তনে সাহায্য করে। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে মানুষের দ্বিপদ গমনের সময় যে সমস্ত কঙ্কাল সংলগ্ন পেশিগুলো সাহায্য করে, সেই পাঁচ প্রকারের কঙ্কাল সংলগ্ন পেশি হচ্ছে extension, flexion, abduction, adduction, rotation. আরেকবার ফ্লেকশন দিয়ে শুরু করব আমরা। Flexion, extension, abduction, adduction, rotation. উদাহরণ flexion biceps, extension triceps, abduction deltoid পেশি, adduction piriformis, rotation latissimus dorsi, তাই তো? সরি, অ্যাডাকশনটা হচ্ছে ল্যাটিসিমাস ডরসি আর রোটেশন পাইরিফর্মিস। এই হচ্ছে আমাদের পাঁচ প্রকারের কঙ্কাল সংলগ্ন পেশি। সেই সঙ্গে আমাদের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় শেষ। এবারে পরের ক্লাসে তোমাদের সঙ্গে অবশ্যই এই সমস্ত যে অধ্যায়গুলো হলো, একটি বড় অধ্যায় ছিল, তার বিভিন্ন অধ্যায়গুলোকে যদি আমরা সাব ইউনিটে ভাগ করি তাহলে ছোট ছোট আরও পাঁচটি উপ অধ্যায় এই জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়ের মধ্যে ছিল। আমরা এর ঠিক পরের ক্লাসে তোমাদেরকে ডেসক্রিপশনে অবশ্যই প্রত্যেকটি উপ অধ্যায় থেকে, সাব ইউনিট থেকে যে সমস্ত কোয়েশ্চেনগুলো সম্ভাব্য পরীক্ষায় হতে পারে সমস্ত প্রশ্নগুলো পিডিএফ আকারে ডেসক্রিপশনে আমি পরের ভিডিওতে দিয়ে দেব। সেগুলোকে তোমরা ডাউনলোড করে রেখে রেখে দিও এবং আমি অবশ্যই প্রতিটি প্রশ্নের উত্তর করিয়ে দেব, ঠিক আছে? আর আজকে তাহলে প্রাণীদের গমনের যে শেষ অংশটুকু আমরা শিখলাম, আরও একবার রিপিট, সেটা হলো মানুষের দ্বিপদ গমন কাকে বলে আমরা শিখে নিয়েছি। আমরা খুব সহজেই লিখতে পারবো দ্বিপদ গমন কাকে বলে এলে। সেই সঙ্গে আমরা দ্বিপদ গমনের সময় কোন কোন পেশি, বিশেষ করে তিনটে পেশি, গ্যাস্ট্রোকনেমিয়াস পেশি, এক্সটেনসার ডিজিটোরিয়াম পেশি, বাইসেপস ফিমোরিস পেশি, এই তিনটে পেশি গমনের সময় আমাদের সাহায্য করে বিশেষভাবে। তার সঙ্গে আমরা শিখলাম মানুষের দ্বিপদ গমনের সময় কোন কোন অংশ দেহের ভারসাম্য রক্ষা করে। সেখানে আমরা জেনেছি লঘু মস্তিষ্ক এবং অন্তঃকর্ণে অবস্থিত অর্ধবৃত্তাকার নালিকা ও অটোলিথ যন্ত্র আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে। আর আমরা জেনে নিলাম যে বিভিন্ন প্রকার অস্থি সন্ধিগুলো, বিশেষ করে সচল অস্থি সন্ধির মধ্যে পড়ছে কবজা সন্ধি এবং বল ও সকেট সন্ধি, অস্থি সন্ধি, সেগুলোর উদাহরণ আমরা জানলাম এবং সেই সঙ্গে জেনে নিলাম দ্বিপদ গমনে সাহায্যকারী পাঁচ প্রকারের কঙ্কাল সংলগ্ন পেশি সম্পর্কে। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। যতক্ষণ না পরের ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি ততক্ষণ তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং অবশ্যই পড়াশোনার মধ্যে থেকো। এভাবেই তোমরা তোমাদের সবার প্রিয় চ্যানেল সায়েন্স উইথ মিন্টু স্যারকে সাপোর্ট করবে, বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওগুলো শেয়ার করো এবং অবশ্যই মাথায় রেখো মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, ভালো রেজাল্ট তোমাকে করতেই হবে। ওকে, টাটা।